Welcome to my new another video. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা মোবাইল ডিভাইস দিয়ে ডিপি ব্যাকগ্রাউন্ড ইমেজ তৈরি করবেন। সো যাদের ডিভাইসে pixellab অ্যাপটি ইনস্টল করা নাই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল ফোনের স্ক্রিনে। আপনারা আপনাদের ডিভাইস থেকে pixellab অ্যাপটি ওপেন করবেন। অ্যাট ফার্স্ট এখানে ইমেজের সাইজটা সিলেক্ট করতে হবে, তাহলে উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, দেন এখান থেকে ইমেজ সাইজে ক্লিক করবেন, যেখানে কাস্টম লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং এখান থেকে ইউটিউব thumbnail যেটা আছে আপনারা এখানে ক্লিক করে ওকেতে প্রেস করে দিবেন, তাহলে ইমেজটার সাইজ হয়ে যাবে। তো এরপরে আপনাদের কাজ থাকবে যে ব্যাকগ্রাউন্ড নিয়ে আপনারা কাজ করতে চাচ্ছেন সেটা অ্যাড করা, তাহলে উপর থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, এখান থেকে ফ্রম গ্যালারি। তো এইখানে যত ম্যাটেরিয়ালস লাগবে তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে কাজ করতে পারবেন। তো এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, দেন নিচ থেকে টিকমার্ক করে দিবেন এবং এটাকে রিসাইজ করে ফুল স্ক্রিনে অ্যাড করে দিবেন। আমি যেভাবে অ্যাড করছি আপনারাও কিন্তু এভাবে অ্যাড করে দিবেন। দেন এখানে কিছু পিএনজি অ্যাড করতে হবে, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে, এখান থেকে ফ্রম গ্যালারি, এখান থেকে এই পিএনজিটা ওপেন করবেন, দেন এটাকে রিসাইজ করবেন এবং নিচ থেকে টিকমার্ক করে দিবেন এবং এখানে রিসাইজ করে এটাকে বসিয়ে নেবেন, অর্থাৎ যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু আপনারা রিসাইজ করবেন, অর্থাৎ বড় ছোট করবেন, দেন এখানে বসিয়ে নেবেন। নিচ থেকে এর পাশে যে অপশনটি আছে আপনারা এখানে ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে স্ট্রোকে ক্লিক করবেন, আসার পরে স্ট্রোকে ক্লিক করবেন এবং এটা এনাবেল করে দিবেন। দেন এখান থেকে আপনারা যে কোনো কালার সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি ডেমো দেখানোর জন্য রেড কালারটা সিলেক্ট করছি এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেন একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে শ্যাডোতে ক্লিক করবেন এবং এটা এনাবেল করে দিবেন। দেন এখান থেকেও রেড কালারটা সিলেক্ট করবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে ব্লার রেডিয়াসটা ফুল করে দিবেন এবং অফসেট এক্সট্রা একটু বাড়িয়ে কমিয়ে দেখবেন, যতটুকু আপনাদের প্রয়োজন আপনারা ততটুকু এখান থেকে নিয়ে নেবেন। এবং অফসেট ওয়াই যেটা আছে এটাকে একটু বাড়িয়ে কমিয়ে দেখবেন, অর্থাৎ যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু আপনারা নেবেন। দেন এখান থেকে টিকমার্ক করে দিবেন। তো শ্যাডো থেকে আপনারা কিন্তু ব্ল্যাক কালারটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের প্রয়োজন হয় ব্ল্যাক কালারটা নেবেন, না হলে যেটা পছন্দ হয় ওইটাই নেবেন এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেন আবার চলে আসবেন প্লাস আইকনে এবং এখান থেকে ফ্রম গ্যালারি, আপনারা অ্যাপের যে লোগোগুলো দিতে চান সেগুলো আপনারা সিলেক্ট করবেন। তো আমি আমার পছন্দ মতো কয়েকটা লোগো এখান থেকে সিলেক্ট করছি, আপনারা আপনাদের মতো সিলেক্ট করে নেবেন। তো এখানে এলাইট মোশনের যে লোগোটি আছে আমি এখানে ক্লিক করব এবং এখান থেকে যে রাউন্ড সার্কেলটি আছে রাউন্ড সার্কেলে ক্লিক করবেন, দেন এখান থেকে রিসাইজ করবেন, নিচ থেকে টিকমার্ক করে দিবেন। দেন এটাকেও আপনারা রিসাইজ করবেন, যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা নিয়ে নেবেন। দেন এই কর্নারে এরকম ধরে এটাকে একটু রোটেট করে দিবেন। তো আমি যেভাবে বসিয়েছি আপনারা কিন্তু এইভাবেই বসাবেন। তো নিচ থেকে এর পাশে যে অপশনটি আছে সেটাতে আপনারা ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে স্ট্রোকে ক্লিক করবেন এবং স্ট্রোকটা এনাবেল করে দিবেন। দেন এখান থেকে রেড কালারটা সিলেক্ট করবেন এবং স্ট্রোক হোয়াইটটা একটু কমিয়ে বাড়িয়ে নেবেন, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে নেবেন। আমি রিকমেন্ড করবো স্ট্রোকের ডিফল্টে যেটা থাকবে এটাই রাখা ভালো এবং এখান থেকে টিক মার্ক করে দিবেন। এবং আরেকটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে শ্যাডোতে ক্লিক করবেন এবং এখান থেকে এটা এনাবেল করে দিবেন। রেড কালার বা ব্ল্যাক কালার যেটা আপনাদের প্রয়োজন সেটা আপনারা নিয়ে নেবেন। এখান থেকে রিকমেন্ড করবো রেড কালারটাই নেবেন এবং একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে ব্লার রেডিয়াসটা ফুল করে দিবেন এবং অফসেট এক্সট্রা একটু বাড়িয়ে দিবেন এবং অফসেট ওয়াই যেটা আছে এটা বাড়িয়ে কমিয়ে দেখবেন, যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু আপনারা নেবেন এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেন এখান থেকে আরো একটি পিএনজি অ্যাড করতে হবে, তাহলে চলে আসবেন প্লাস আইকনে এবং এখান থেকে ফ্রম গ্যালারি, দেন আপনাদের পছন্দ মতো যে কোনো একটি লোগো অ্যাড করবেন। তো আমি ক্যাপকাটের লোগোটি অ্যাড করছি এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেন এটাকে রিসাইজ করবেন এবং আমি যেভাবে রোটেট করে দিচ্ছি আপনারা কিন্তু এভাবে রোটেট করে দিবেন এবং এটাকে পজিশন মতো বসাবেন। এবং নিচের টুলসগুলো থেকে একটু ডান দিকে আসবেন, স্ক্রল করে আসার পরে স্ট্রোকটা অন করবেন এবং এটা এনাবেল করে দিবেন। দেন এখান থেকে রেড কালারটা সিলেক্ট করবেন এবং স্ট্রোক ডিফল্টে যেটা আছে এটাই থাকবে এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। আবারও স্ক্রল করে একটু ডান দিকে আসবেন, আসার পরে শ্যাডোতে ক্লিক করবেন এবং এখান থেকে এটা এনাবেল করে দিবেন। দেন শ্যাডোতে ক্লিক করবেন এবং এটা এনাবেল করে দিবেন। এখান থেকে রেড কালারটা সিলেক্ট করবেন এবং একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে বোলার রেডিয়াসটা ফুল করে দিবেন। অফসেট এক্সট্রা একটু কমিয়ে বাড়িয়ে দেখবেন, যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন, যদি প্রয়োজন না হয় তাহলে নেওয়ার দরকার নেই এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। এরপর ক্লিক করবেন এই লেয়ার প্যালেটে। তো এখানে যে ব্যাকগ্রাউন্ডটি আছে এই ব্যাকগ্রাউন্ডটি আপনারা এরকম টেনে উপর উঠাই দিবেন। তো এই লোগো পিএনজি দুটি পজিশন মতো বসানো হয়ে গেলে আপনারা লেয়ার প্যালেটে ক্লিক করবেন এবং এখান থেকে প্রথম যে ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করেছিলেন এটাকে এরকম উপর উঠাই দিবেন। দেন এখান থেকে লেয়ার প্যালেটটা অফ করে দিবেন এবং একটু স্ক্রল করে বাম দিকে আসবেন, আসার পর এখানে অপাসিটি দেখতে পাবেন, আপনারা অপাসিটিতে ক্লিক করবেন এবং এখান থেকে অপাসিটিটা লো করে দিবেন, অর্থাৎ যতটুকু আপনাদের লাগে আপনারা ততটুকু নিয়ে নেবেন। দেন এখান থেকে টিকমার্ক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কালার ফিল্টার্স নামে একটা অপশন আছে, আপনারা কালার ফিল্টার্সে ক্লিক করবেন এবং এখান থেকে স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিবেন। দেন ব্রাইটনেসটা একটু বাড়িয়ে কমে দেখবেন, যতটুকু আপনাদের প্রয়োজন ঠিক ততটুকু আপনারা এখান থেকে নিয়ে নেবেন এবং কনট্রাস্ট যেটা আছে এটাকে একটু বাড়াই দিবেন। দেন এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেন আবারও ক্লিক করবেন লেয়ার প্যালেটে এবং এইখানে যে পিএনজিটা আছে এটাকে এরকম টেনে ধরে এই লোগো দুটির উপর উঠিয়ে দিবেন, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ইমেজের নিচে থাকবে এবং এখান থেকে লেয়ার প্যালেটটা অফ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কাজ কিন্তু অলমোস্ট শেষ। তো এইভাবে যদি আপনারা কাজটা করেন তাহলে কাজটা কিন্তু প্রপারলি হবে। এবং উপর থেকে আপনারা সেভ অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে সেভ ইমেজ অল, তারপরে কাস্টম থেকে ক্লিক করে আপনারা আলট্রা করে সেভ টু গ্যালারি করে দিবেন, তাহলে সেভ হয়ে যাবে এবং এটা আপনারা সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও এডিটিং বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।